এখানে একটা অত্যন্ত বড় শক্তিশালী দেশ ভারত আছে সাথে যদি আমাদেরকে নিতে পারতো সবাইকে তাহলে কিন্তু ভারতের অসুবিধা হতো আমাদের উন্নতির সুবিধা হতো কিন্তু সেটা দুঃখজনক না বাণিজ্যের ব্যাপারে আমরা জানি যে ঠিক আছে ভারতের অর্থনীতি অনেক বড় কিন্তু এই যে এখন গত দুই তিন মাস যে যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক সেটা কি শুধু বাংলাদেশকে এফেক্ট করছে শুধু বাংলাদেশকে এফেক্ট করছে না এত বড় অর্থনীতি দেশ ভারত তাকেও কিন্তু এফেক্ট করছে পরিমাণটা হয়তো প্রপরশনেটলি হয়তো অত বেশি না কিন্তু এফেক্ট কিন্তু করছে আপনি কলকাতার অর্থনীতি পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এটার কারণে আবার একটা কথা আমি ভারতের উচ্চ পর্যায়েও যখন দেখা সাক্ষাৎ হয়েছে আমি বলেছি যে কোনো সমস্যার সমাধান করতে হলে প্রথমে স্বীকার করতে হবে যে সমস্যাটা আছে এবং আমাদের একইভাবে প্রথমে স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগে এবং পরে ভারতের সাথে সম্পর্কে নিশ্চয়ই একটা গুণগত পরিবর্তন হয়েছে এটা মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে এগিয়ে মনে হচ্ছে তবে কবর দেবেন স্বীকার করাই ভালো যে আসলে পাকিস্তান ভারত যে রায়গল রে আছে যেটা আহ রাজনৈতিক এবং আহ জনিত এটার কারণে আসলে এদিকে কেউ এগোতে মানে এনকারেজড হয় নাই যে না এটা এটা পারা যাবে না কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যারা হচ্ছে আগে এটা চিন্তা করেছেন যে সম্ভব এত কিছুর পরেও চার্টারে অনেক লিমিটেশন আছে স্যারকে যে যেমন দ্বিপাক্ষিক কোনো বিষয়ে এখানে আলোচনা করা যাবে না তো এটা একটা বড় লিমিটেশন তবে আরেকটা বিষয় আছে যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই কিন্তু দ্বিপাক্ষিক বিষয় আলোচনা করে না যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয় তখন তারা সেটা সমাধানের চেষ্টা করে তো এটাই হলো স্বাভাবিকভাবে চরিত্র আর যে কোনো নতুন দেশের অন্তর্ভুক্তি সব গ্রুপে কিন্তু সবার সম্মতি লাগে এমন কি ইউরোপ সেখানেও কিন্তু সম্মতি ছাড়া যেতে পারে না আমরা জানি যে নেটোতে অন্তর্ভুক্তি দিয়ে কিছু যেটা ঝামেলা হলো তুর্কি আপত্তির কারণে কাজে এগুলি এগুলি খুব অস্বাভাবিক কিছু না তার মধ্যেও অগ্রগতি সম্ভব অগ্রগতি সম্ভব প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল প্রতি বছর হয়নি আপনারা জানেন স্ট্যাটিস্টিক্স অলরেডি আসছে আপনাদের কাছে তারপরেও কিন্তু একটা মোটামুটি ধরুন ঠিক আছে এই বছর না হলো আগামী বছর হয়ে যাচ্ছে আমরা সমস্যায় পড়েছি গত দশ বছর যাবৎ যে কোনো সামিট হচ্ছে না সামিট হচ্ছে না কেন সেই আলোচনা আমি যেতে প্রয়োজন পড়ে করি না আপনারা সবাই জানেন সেটা সামিটে সব সমস্যার সমাধান হয়ে যায় আঞ্চলিক আঞ্চলিক সমস্যা তা কিন্তু নয় কিন্তু একটা বিরাট সুবিধা আছে এই যে শিশু বৈঠকে যেটা হয় সব রাষ্ট্রসভা সরকার প্রধান একসাথে হন এবং সাইড প্রচুর মিটিং হয় আমি ব্যক্তিগত ভাবে মনে করি সার্কের ক্ষেত্রে অন্তত এই সার্কের নিজস্ব যে আহ বিষয়গুলো সেগুলোর বাইরে একটা বিরাট সুবিধা ছিল কিন্তু এই পারস্পরিক বিশেষ করে সাথে সম্পর্ক ভালো না কাজেই দ্বিপাক্ষিক হয়তো সেখানে আদান প্রদান করছে না কিন্তু যেটা হতো যে সার্ক কমিটিকে তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা করতে ঠিক আছে সমস্যা আছে তার কিছু তো অন্তত সেটাকে স্থিমিত করার ব্যবস্থা সমাধান না হোক অন্তত ফ্ল্যার আপ না করে সেক্ষেত্রে এই যে আহ হতো আহ দেশের মধ্যে আপনি চিন্তা করুন আটটা দেশ কিন্তু ছাপ্পান্নটা কিন্তু হয়ে যেত তো আহ এটা খুব কাজে লাগতো। সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি আমি মনে করি যে দশ বছরে আমাদের এই অঞ্চলের জন্য বড় ক্ষতি হয়েছে ওটাই যে বা সরকার প্রধানদের মধ্যে দেখা সাক্ষাৎ একেবারেই হচ্ছে না সবকিছুর পরেও দেখা সাক্ষাৎ হলে আমাদের আগের যারা বলেছেন আমার আগে তারাও এটা বলেছেন যে সব কিছুর পরে দেখা সাক্ষাৎ হলে এক ধরনের একটা বন্ধুত্বের বাতাবরণ সৃষ্টি হয় এই জিনিসটা থেকে আমরা বঞ্চিত হয়েছি এখন হয়েছিল তো এখন সামনে তাহলে কি হবে একটা দীর্ঘ সময় ধরে যে কোনো সামিট হচ্ছে না এবং সত্যিকার অর্থে কোনো সামিট না শুধু মন্ত্রী পর্যায়ের সভা হচ্ছে না পরাশ্র সচিব পর্যায়ের যে স্ট্যান্ডিং কমিটি সেটা সভাপিত হচ্ছে না কাজেই শুধুমাত্র টেকনিক্যাল কমিটি গুলো এবং সচিবালয়ের কাজ করছে যেটুকু তাদের পক্ষে সম্ভব অর্থাৎ দেখুন এর মধ্যে দুজন সার্ক সেক্রেটারি জেনারেল কাজ দুজন বা তিনজন কাজ শুরু করেছেন শেষ করেছেন তারা একটি সামিট ও কিন্তু করতে পারেননি একটি মিনিস্ট্রিয়াল মিটিং ও করতে পারেননি এটা এটা তাদের জন্য এক ধরনের দুঃখজনক সব জন্যই এটা একটা খারাপ বিষয় মুচকুন দুবের নাম আপনারা সবাই প্রায় জানেন মুচকুন ভারতের এখানে হাই কমিশনার ছিলেন পরের পরশ্ব সচিব ছিলেন এবং মুসকুন দুবে কিন্তু আমরা আমার জেনারেল বিচারে উনি আঞ্চলিক যে আহ একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলিতে তিনি খুব পজিটিভ ছিলেন আমি বলবো যে বাংলাদেশের বিষয়ে বাংলাদেশ ভারত সম্পর্কে বিষয়ে উনি খুব ধারণা ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন সবসময় উনি বেশ কয়েক বছর আগে উনি মনে উনি বেশ কয়েক বছর আগে ঢাকায় এসেছিলেন তখন সাংবাদিকরা আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ ছিলেন জানিনা আহ প্রশ্ন করেছিলেন যে আহ সার্কি মৃত উনি একটা খুব চমৎকার দিয়েছেন যে মনে হচ্ছে মৃত তবে তাকে কবর দেবেন মনে হচ্ছে নৃতউ কিন্তু খবর দিবেন না কারণ এটা আবার জেগে উঠতে পারে তো আমাদেরকে আশাবাদী হতে হবে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সামনে আসলেই সার্ককে রিজে আবার করা যায় কিনা ঠিক আছে খুব বেশি সফল আমরা হয়তো আশা করবো না কারণ আহ আমরা সাবমিট লেভেলে যত তাড়াতাড়ি যেতে পেরেছিলাম এরপরে অগ্রগতি তত বেশি হয়নি এটা আমরা জানি আমি এখানে একটাই কথা শুধু উল্লেখ করবো যে আমার পূর্ববর্তী বক্তারা তাদের মতামত দিয়েছেন অবশ্যই সেগুলি প্রাণী কিন্তু আমি খুব একটা পজিটিভ ভাইভ পেয়েছি কিন্তু আব্দুল আলম মিটু সাহেবের বক্তব্যে উনি ওই কন্ট্রোার্সি তে উনি বলেছেন যে ব্যবসায়িক স্বার্থ অর্থনৈতিক স্বার্থ অর্থনৈতিক স্বার্থের কারণেই তো আমরা একসাথে হতে চাই আমরা সবারই বিশেষ করে দরিদ্র অঞ্চল কৃত অন্যতম দরিদ্রে দারিদ্র সেখানে আমি সেটা দেখে এসেছি আমি প্রচুর ভ্রমণ করেছি আফ্রিকাতে প্রচন্ড চরম দারিদ্র আছে সেখানে এখনো কিন্তু কতগুলো জিনিস খেয়াল করো আন্তর্জাতিক কোন নির্বাচন যখন হয় তখন আফ্রিকাকে বাদ দিয়ে কাউকে নির্বাচিত করা খুব কঠিন হয়ে যায় কারণ তাদের মধ্যে যত সমস্যা থাকুক যত কিছু থাকুক পঞ্চাশটি দেশ একসাথে ভোট দেয় আমরা কিন্তু সেটা আমাদের একটা বিরাট দুর্বলতা আফ্রিকান দেশ একদিকে যখন ভোট দেয় তখন দিকে অটোমেটিক্যালি পাল্লা কিন্তু হারি হয়ে যায় যে কারণে তারা আফ্রিকার পক্ষে আন্তর্জাতিক সংস্থাগুলোতে কিন্তু অনেক সিদ্ধান্ত নিতে পারে খুব সহজে খেয়াল করে দেখবেন আপনি জিনিসটা প্রচুর সংগঠনের প্রধান বা দ্বিতীয় প্রধান পদে কিন্তু আফ্রিকানরা ট্যাপে পড়তে পারে এটা তাদের জন্য অনেক সুবিধা হয় যে সুবিধাটা আমরা পাচ্ছি না এখানে একটা অত্যন্ত বড় এবং শক্তিশালী দেশ ভারত আছে সাথে যদি আমাদেরকে নিতে পারতো সবাইকে তাহলে কিন্তু ভারতেরও সুবিধা হতো আমাদের অন্যদেরও সুবিধা হতো কিন্তু সেটা দুঃখজনক ভাবে হচ্ছে না ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আমরা জানি যে ঠিক আছে ভারতের অর্থনীতি অনেক বড় কিন্তু এই যে এখন গত দুই তিন মাস যাবৎ যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক সেটা কি শুধু বাংলাদেশকে এফেক্ট করছে বাংলাদেশকে এফেক্ট করছে না এত বড় অর্থনীতি দেশ ভারত থেকেও কিন্তু এফেক্ট করছে পরিমাণটা হয়তো প্রবর্ষণ হয়তো অত বেশি না কিন্তু এফেক্ট কিন্তু করছে আপনি আহ কলকাতার অর্থনীতি পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এটার কারণ এটা আমরা আশা করব যে এই অচলা অবস্থা আমরা কাটিয়ে উঠতে পারবো অচলা অবস্থা কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার আহ পারস্পরিক যেই যোগাযোগ স্থাপন দেখা সাক্ষাৎ এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আহ আপনারা জানেন যে আগামীকাল এখানে ভারতের পরসচিব আসছেন আমাদের প্রশাসকের সাথে আলাপ করবেন এটা কিন্তু একটা স্ট্যান্ডিং মেকানিজম এটা অস্বাভাবিক কিছু না প্রতি বছর একজন যান ও পরের বছর পাশ থেকে একজন আসেন প্রশাসক পর্যায়ে এটা ফরেন অফিস কনসালটেশন বলা হয় এটাকে দিন যাবত চলছে এবং তারই অংশ হিসাবে তিনি আসছেন আমি আশা করবো যে তারা একটা ফলপ্র আলোচনা করবেন এবং আবার একটা কথা আমি ভারতের উচ্চ পর্যায়েও যখন দেখা সাক্ষাৎ হয়েছে আমি বলেছি যে কোনো সমস্যার সমাধান করতে হলে প্রথমে স্বীকার করতে হবে যে সমস্যাটা আছে এবং আমাদের একইভাবে প্রথমে স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগে এবং পরে ভারতের সাথে সম্পর্কে নিশ্চয়ই একটা গুণগত পরিবর্তন হয়েছে এটা মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এগিয়ে নিতে এটা আমি সেই সূত্রেই কিন্তু আমি প্রপোজ করেছিলাম প্রথমে যে আমাদের যে মেকানিজম আছে ফরেন এফেয়ার্স কনস্ট্রাকশন আমরা এটা শুরু করি এবং এটা আমরা শুরু করছি সার্কের ক্ষেত্রেও আহ আপনারা জানেন যে অধ্যাপক ইউনুস প্রফেসর অত্যন্ত পজিটিভ এই ব্যাপারে উনি চান সত্যি সত্যি চান যে এই জিনিসটা আবার রিভাইভ হোক এবং আমরা আবার একটা আঞ্চলিক ভাবে একটা স্বাভাবিক সম্পর্কে ফিরে যাই এটা হচ্ছে না এটা আমাদের শুরু করতে হবে শুরু করতে গেলে আবার কিন্তু একবারে আমরা সবকিছু করে ফেলতে পারবো চিন্তা না করাই ভালো আহ এটার সার্কেল কিন্তু মানে ওই যে দেখা সাক্ষাৎ বা মিটিং তার কিন্তু আবার তিনটা স্টেজ আছে চারটা স্টেজ আছে সবচেয়ে নিচে হচ্ছে জয়েন্ট সেক্রেটারি পর্যায়ে যে মিটিংগুলি হয় সেগুলি কিছু কিছু হচ্ছে এখন কিন্তু আমাদের যদি duyệtন করতে হয় তাহলে প্রথমে করতে হবে স্ট্যান্ডিং কমিটি আছে একটা তার একটা মিটিং আমাদের করতে হবে আমরা এখন চেষ্টা করব সেটা করা যায় কিনা আমরা সবাইকে আহ্বান জানাবো সহ যে আমরা এই পর্যায়ে অন্ততপক্ষে যেন একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং করে ফেলে স্ট্যান্ডিং কমিটি মিটিং না হলে যেটা সমস্যা হয় স্যার সেক্রেটারিয়েটের পক্ষ থেকে বিভিন্ন টেকনিক্যাল কমিটির পক্ষ থেকে যেগুলো সিদ্ধান্ত হয় তারা কিন্তু সেই সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারে স্ট্যান্ডিং কমিটির ক্ষমতা আছে অনেক অনেক কিছুতে अप्रूव করার এরপরে আছে হলো আপনার কাউন্সিল অফ মিনিস্টার যেটা আ সেখানে উচ্চ সিদ্ধান্তে নাও যায় প্রায় সব সিদ্ধান্ত ওখানে নিয়ে যাওয়া যায় কিছু কিছু বিষয় থাকে যেটা রিফার করতে হয় সামিট লেভেলে কাজেই আমরা যদি প্রথমে প্রশাসনিক পর্যায়ে একটা মিটিং করে ফেলতে পারি এবং তারপরে আমরা ওখানে সিদ্ধান্ত নিয়ে একবার দুটটি মিটিং হয়ে গেল তারপরে যে মন্ত্রী পর্যায়ে একটা সভা হলো তাহলে কিন্তু আমরা অনেকখানি রিফায়ার করতে পারি এরপরে আমরা চিন্তা করব যে একটা সামিট করা যায় কিনা সেটা একটু সময় লাগতে পারে কিন্তু দেশগুলো তো বা সরকার গুলো অস্থায়ী হতে পারে কিন্তু স্থায়ী এবং দেশের স্থায়ী আছে জনগণের আছে এবং আমি নিশ্চিত যে স্বাভাবিকভাবে একটা পজিটিভ একটা কিন্তু মানুষের মাঝে আছে সেটা রাজনৈতিক নেতৃত্বের উপর দায়িত্ব হচ্ছে এটাকে এগিয়ে নেওয়া সেটা আমরা আশা করবো যে তারা নেবেন শুরু হোক একটা সচিব পর্যায়ের বৈঠক দিয়ে যেটা যেটা কিন্তু গত দশ বছরে হয়নি এবং তারপরে আমরা দেখি যে এটা কিভাবে উত্তর উপরের পর্যায়ে নিয়ে গিয়ে আমরা সামিটে পৌঁছতে পারি আমি মনে করি যে সার্ক এখনো খুবই রিলেভেন্ট যদিও দশ বছর এটা তেমন কোনো অ্যাক্টিভিটি করতে পারে আমাদেরকে এটাকে তার কর্মক্ষমতায় ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং তারপরে আমাদের সামিট লেভেলে পৌঁছে শুধু সার্ক না বাইলেটারাল ক্ষেত্রেও সেটা অনেক পজিটিভ ভূমিকা ৰাখিব বুলি আমি মনে কৰি